দেখেন ভাই, দেখেন আমি এই যে দেখেন ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট বাইকটারে কি করে ফেলছে দেখেন। এই যে মাছ
আমি লাগাইছি নাকি? আমি লাগাইছি। চোখে বেশি দেখেন নাকি? চোখে বেশি দেখেন নাকি আপনি? এনে দালালি করতে
এখন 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 দালালি দালালি শুরু হয়ে গেছে।
লাইসেন্স ছাড়া আমরা গাড়ি চালাই নাকি রাস্তায়? দালালি
মুরব্বী, উনি ভদ্র ভাষায় বলছে আপনি ওনাটা ঠিক করে চলে যান, ঠিক আছে?
আপনি সোজা যান, দালালি বাদ দিয়ে সোজা আনেন আপনি, দালালি বাদ দিয়ে সোজা আনেন আপনি, সোজা আনেন আপনি। আমি আবার রাস্তায় ছিলাম, লাগাইছে। ও আমি যাই না, হ্যাঁ লাগাই দিব, আমি লাভ মেরে সরে যাবো গাড়ি না, গাড়ি কান দিলে সরবেন।
আপনি গাড়ি ঠিক করে চলে যেতে পারেন। আপনি ঠিক করে দিবেন, যেরকম ছিল ওইরকম করে দিবেন,
আমার যেরকম ছিল করে দিবেন, সোজা কথা। আমার
সোজা কথা।
আমার গাড়ি যা ছিল তাই করে দিবেন।
সেটা যদি পঞ্চাশ টাকাও লাগে আপনি পঞ্চাশ টাকাতে ঠিক করে দেন, কোনো প্রবলেম নাই। আপনার আজকে বের হয়েছি হচ্ছে আমার ভিডিওটা প্রায় ওয়ান মিলিয়নের কাছাকাছি চলে গেছে। তো আমার কমেন্টস পড়ছে প্রায় সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজারের ভিতরে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কমেন্টসই হচ্ছে হলো গালি। তো that's why গালি এইরকম পর্যায়ে চলে গেছে, আমার বাবা মাকে নিয়ে সহ গালাগালি শুরু করছে। তো ভাই আমারে গালাগালি করতেছেন কোনো প্রবলেম নাই, আমার বাবা মাকে যখন নিয়ে গালাগালি করতেছেন তখন না আমার সহ্য করতে হজম করতে কষ্ট হয়ে যাচ্ছে। আমি রিপিট চাইয়াও দিতে পারতেছি না, কারণ আপনারা ভুল বুঝে দেন হচ্ছে আমাকে গালাগালি করতেছেন। ভুল বুঝার একটাই রিজন, আমি আসলে ভিডিও এডিটিং ওইরকম ভালো বুঝি না বা পারি না, ঠিক আছে? না হলে আমি আপনাদের ক্লিয়ার করে দেখাই দিতাম যে কি একটা সিচুয়েশন তৈরি হয়েছে আমার সাথে। আমি হ্যাঁ একটা কথা সত্য যে আমি রাগের মাথায় হোক আর যেভাবেই হোক না কেন আমি গ্লাসটা ভেঙে ফেলছি, এটা কথাটা সত্য, কিন্তু ওইটা আমার করা উচিত হয় নাই। কিন্তু আজকে এর জন্যই বেরোইছি আপনাদের এই দক্ষিণখানের সিচুয়েশন দেখাবো, দক্ষিণখানের সিচুয়েশন দেখাবো বলেই বেরোইছি সকাল সকাল। কারণ ভাই আরেকটা কিছু কিছু মানুষ আছে কমেন্টস করছে আমারে আসলে যে ভিউ ব্যবসায়ী। ভাই একটা কথা শুনে রাখেন, আমার ইনকামের সোর্স আছে, আল্লাহ ইনকামের সোর্স ব্যবস্থা করে দিছে। আমি আসলে এই ভিডিওগুলো করি আমার একটা শখে, আর কিচ্ছু না। আমার মেমোরিগুলো জাস্ট হচ্ছে আমার এই ফেসবুকে অথবা ইউটিউবে রাখার জন্য। আমি ভাই ইনকামের সোর্স হিসাব করে আমি কখনো আমি ভিডিও বানাই না, কারণ আমি আমার যদি ভিডিও বানানোর ইচ্ছা হইতো আমার ভিডিও কোয়ালিটি এত খারাপ হইতো না, ঠিক আছে? আমি আমার মেমোরিগুলো জাস্ট রেখে দিতাম, এর জন্য আসলে এই জিনিসটা আমার করা। কারণ একটা ড্রাইভে আপনি কত জিবি রাখবেন, রাখতে পারবেন না।
এত জিবি স্টোরেজ আপনার পক্ষে পসিবল না যে আপনি সবসময় এটা নিয়ে ক্যারি করবেন। জাস্ট একটা ফেসবুক অথবা ইউটিউব আমার একটা এই জিনিসগুলো রাখার জন্য আমি এটা ইউজ করতেছি বলতে গেলে। আমি ভাই কোনো ভিউ ব্যবসায়ী না, এই কথাটা আজকে শুনে রাখেন, আমি কোনো ভিউ ব্যবসায়ী না। সো আজকে জাস্ট আমি দক্ষিণখানে পুরা হিস্ট্রিগুলো দেখাবো। সবারই সকালবেলা অফিসের একটা চাপ থাকে, সবাই অফিসে যাওয়ার জন্য কি একটা সিচুয়েশন থাকে, সেটা যে অফিসে যায় বা সন্ধ্যায় ব্যাক করে বাসার জন্য, তারাই একমাত্র ফেস করে কি একটা সিচুয়েশন হয়, কি একটা সিচুয়েশন ক্রিয়েট হয়। দেখেন দেখেন ভাই, দেখেন আমি এই যে দেখেন ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট বাইকটারে কি করে ফেলছে। দেখেন এই যে মাঝখানের রোড, ওরা কি করতেছে, ওর রোডে যাওয়ার কথা ছিল এই রোড দিয়ে, ওই যাইতেছে এই রোড দিয়ে, মাঝখান দিয়ে ঘুরাচ্ছে, পিছনে জ্যাম লাগাই দিছে। ইনস্ট্যান্ট আপনাদের দেখাইলাম একটা বাইকার কেন খেপবে না, তার নতুন গাড়িটা যখন এরকম স্কেচ ফালাই দিবে, উনি উনি মুরব্বি ঠিক আছে, উনি মুরব্বি ঠিক আছে, কি একটা সিচুয়েশন করছে দেখেন, আরেকজন ভাইয়ের সাথে করছে। তো প্রতিনিয়ত এরকম একটা সিচুয়েশন হয়ে যায় প্রতিনিয়ত। আপনি কারে দোষারোপ করবেন? আপনারা গরিব বলে ছেড়ে দিচ্ছেন। দেখেন ওদিন আমার বাইকে মেরে দিছে, ওদিন আমার বাইকে মেরে দিছে, আজকে হচ্ছে আরেকজন বাইকার মেরে দিছে। এটা আমার চোখের সামনে ঘটনা, ইনস্ট্যান্ট দেখাইলাম। নতুন গাড়িটার ভিতরে এমনি আঘাত দিছে, কে সহ্য করবে, কে সহ্য করবে? আমি ওদিন ইনস্ট্যান্ট আমার মাথায় রাগ উঠছে দেখে আমি গ্লাস ভেঙে ফেলছি। এ নিয়ে আপনারা আমার বাবা মাকে নিয়ে গালাগালি করছেন, সেটা আমার সহ্য করার মতো হয় নাই।